আইয়ামে তাশরিকের প্রথম দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিষয়ের উপরে উম্মতদেরকে নির্দেশনা দিয়েছেন। ওই একটা বিষয় কি? আইয়ামে তাশরিকের প্রথম দিন জামারা থেকে কঙ্কর নিক্ষেপ করে এসেছেন। কঙ্কর নিক্ষেপ করে এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে উদ্দেশ্য করে, সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে যে ভাষণ দিয়েছেন, এই ভাষণ হলো তোমরা নেতৃত্বের আনুগত্য করো। নেতৃত্বের আনুগত্য মানে যারা তোমাদের নেতা হবে, যারা তোমাদের দায়িত্বশীল হবে, এই দায়িত্বশীলদের তোমরা আনুগত্য করো। এই ব্যাপারে হাদিস, আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইসমা, তোমরা শুনবে, ওয়া আতি, তোমরা মান্য করবে, তোমরা শুনবে এবং তোমরা মান্য করবে। ওয়ালাউলি আবদি হাবশি, যদি হাবশি নাক কাটা কান কাটা কালা হাবশি গোলাম সেও যদি তোমাদের আমির হয়, সেও যদি তোমাদের নেতা হয়, তাহলে এই নাক কাটা কান কাটা কালো হাবশি গোলাম, ওই গোলামের নেতৃত্বের তোমরা আনুগত করবে। ওরা কতক্ষণ সময় পর্যন্ত করবে? এই নাক কাটা কান কাটা কালো হাবশি গোলাম যতক্ষণ পর্যন্ত কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব অনুযায়ী ফয়সালা করবে আর নবীদের সুন্নাত অনুযায়ী ফয়সালা করবে, আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নতের মাঝে যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই নাক কাটা কালো হাবশি গোলাম যদি তোমাদের নেতা হয় ততদিন পর্যন্ত নেতার আনুগত করবে। সুবহানাল্লাহ। কিন্তু নেতা যদি গুনাহের কাজের জন্য আদেশ দেয়, তাহলে ওই আদেশ যদি পালন করা হয়, তাহলে এটার জন্য আপনারা কোন দিকে যাবেন? ফয়সালা নিজের। এজন্য বুইজা শুই না কেউ অর্ডার দিলে মারামারি কইরেন, কেউ বললেই আরেকজনের উপরে যাইয়া টেগার দইরা দিয়েন না। আমাদের দেশে তো বর্তমানে এটাই বেশি চলে, প্রতিদিন প্রতিনিয়তই খবর, মৃত্যুর খবর, হত্যার খবর আছে না নাই? আছে না নাই বলেন? এর ভিতরে অধিকাংশই হচ্ছে পলিটিক্যাল ভায়োলেন্স, অর্থাৎ রাজনৈতিক সহিংসতার কারণে আমাদের দেশের ভিতরে যতগুলি হত্যাকাণ্ড ঘটতেছে, এই হত্যাকাণ্ডগুলি যদি জরিপ করা হয়, তাহলে আমার যদি ভুল না হয় আপনারাও জরিপ করে দেখবেন, শতকরা সেভেন্টি পার্সেন্ট মার্ডার, শতকরা সেভেন্টি পার্সেন্ট মৃত্যু পলিটিক্যাল ভায়োলেন্স, প্রতিহিংসার রাজনীতির কারণে ঘটতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, সবাই বলেন আমিন।